আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, কলেজ শিক্ষকরা রাজনীতিতে জড়িত হলে গভর্নিং বডি ভেঙে দেওয়া হবে, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা 6 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS, এটা আগের নোটিশ, এখানে আবার দেওয়া হয়েছে নতুন করে। তো যারা এই বিষয়ে এখনও জানেন না জেনে নেবেন। এবার দেখুন, honours প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা 2023 সংশোধিত কেন্দ্র তালিকা, জেলার নাম, কেন্দ্র, কেন্দ্রের আওতাধীন কলেজ, কলেজ কোড। এখানে জেলার নাম ঢাকা, কেন্দ্র মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ঢাকা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ঢাকা, আলহাজ মকবুল হোসেন degree কলেজ ঢাকা। এরপর হজরত শাহ আলী মহিলা কলেজ ঢাকা, হজরত শাহ আলী মহিলা কলেজ ঢাকা, এখানে কলেজ কোড 6490। এরপর দেখুন, honours প্রথম বর্ষে ব্যবহারিক পরীক্ষা 2023 সংশোধিত কেন্দ্র তালিকা, এখানে পত্র কোড দেওয়া আছে। এটি হচ্ছে আপনার ঢাকা মহানগর মহিলা কলেজ ঢাকা, ঢাকা মহানগর মহিলা কলেজ ঢাকা, হজরত শাহ আলী মহিলা degree কলেজ ঢাকা, হজরত শাহ আলী মহিলা degree কলেজ ঢাকা। এখানে কলেজ কোড দেওয়া আছে, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা দেখে নেবেন। এবার দেখুন, একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, যারা এখনও জানেন না জেনে নেবেন আর ফলাফল দেখে নেবেন। কেউ যদি দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সে সংক্রান্ত একটি ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।